ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলা BNP দুই নেতা বহিষ্কার আদেশ প্রত্যাহার না করলে ঢাকামুখী কর্মসূচির হুমকি দিয়েছে স্থানীয় নেতাকর্মীরা। বুধবার বিকেলে উপজেলা বিএনপির কার্যালয় থেকে একটি র্যালি বের করে বালিয়াডাঙ্গী উপজেলা BNP ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। র্যালিটি শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। পরে আয়োজিত সমাবেশে বক্তব্য রাখেন বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির সহসভাপতি আয়েব আলী ও মীর রাজিউর রহমান আসাদ।
বহিষ্কার আদেশ প্রত্যাহার না হলে আমরা প্রয়োজনে ঢাকামুখী হব।
আজকের বিক্ষোভের মূল বিষয়বস্তু হল যে গতকালকে আমাদের BNP কেন্দ্রীয় কমিটি থেকে একটি খবর প্রচার হয়েছে, আমাদের এই বালিয়াডাঙ্গী উপজেলার পরীক্ষিত সৈনিক, বিগত ষোলো বছরে নির্যাতিত ত্যাগী নেতা ডক্টর টি এম মাহবুব এবং অ্যাডভোকেট সৈয়দ আলমকে বিনা কারণে বহিষ্কার করা হয়েছে। আমরা এই বহিষ্কার মানি না, অনতিবিলম্বে এই বহিষ্কার আদেশ প্রত্যাহারের দাবি জানাচ্ছি। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আমরা যে কর্মসূচি ঘোষণা করেছি, আমাদের বালিয়াডাঙ্গী উপজেলার BNP সহ সকল অঙ্গ সংগঠন সহ সর্বস্তরের জনগণ আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচিতে অংশগ্রহণ করবেন এবং সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। যেই লোক দুটি বিগত ষোলো বছর যাবৎ এই বিএনপিটাকে আগলে ধরে রেখেছিল, তাদের বিরুদ্ধে এই অন্যায় আদেশ, অন্যায় বহিষ্কার আদেশ, এটা সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেকটি দলের নেতা কর্মীর মনে আঘাত এনেছে।
জেলা সাধারণ সম্পাদক মহোদয় ওনাদেরকে নির্বাচিত ঘোষণা করে গেছেন, তারপরে কিন্তু উনি যাওয়ার পথে ওনার গাড়িতে কে বা কারা আক্রমণ করেছিল, আমি প্রথমেই বলতে চাই এটা একটা ঘৃণিত কাজ, যারা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া প্রয়োজন। অযথা উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর যে অপচেষ্টা, এটা আমরা কোনোদিন বাড়িয়ে নাকি বিএনপির কোনো নেতাকর্মী এটা মেনে নিতে পারছে না। মহাসচিব মহোদয়, ঠাকুরগাঁয়ের কৃতি সন্তান, ঠাকুরগাঁয়ের গর্ব মাননীয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তাকে অনুরোধ করব যে আপনি প্রকৃত দোষী কারা কারা ঠাকুরগাঁ জেলার সাধারণ সম্পাদক মহোদয়কে গাড়ি ভাঙচুর করেছে তার সঠিক তদন্ত করে যে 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 ফুটেজগুলো রয়েছে সাংবাদিকদের কাছে, সেই ফুটেজ কিন্তু আপনি পর্যালোচনা করলেই পেয়ে যাবেন যে কারা এই ভাঙচুরের সঙ্গে জড়িত। কিন্তু তা না করে তা না করে কিছু জেলা কমিটির কিছু কুচক্রী একতরফাভাবে এটাকে আমাদের নবনির্বাচিত সভাপতি এবং সাধারণ সম্পাদকের উপর চাপায় দেওয়ার অপচেষ্টার কৌশল হিসাবে কেন্দ্রে তাদের রিপোর্ট প্রদান করে, কেন্দ্রে একটা মিথ্যা তথ্য সরবরাহ করে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। আমি এটা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছি। ভাইরা আমার, আজকে এই বিগত ষোলো বছর স্বৈর শাসক যখন ছিল আওয়ামী লীগ সরকার, এই সময়ে একটা লোক একটা দোকানে কথা বলার সাহস পেত না আওয়ামী লীগের বিপক্ষে। সেখানে রাজপথের লড়াকু সৈনিক অ্যাডভোকেট সৈয়দ আলম এবং ডক্টর টি এম মাহবুবুর রহমানী তার নেতৃত্ব তাদের নেতৃত্ব দিয়ে এখান থেকে হাজার হাজার লোক আন্দোলন সংগ্রামে সক্রিয় হয়েছে। সেই বিএনপির নেতাদেরকে আজকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে। আমি তো মনে করি এটা হেয় প্রতিপন্ন, কারণ বালিয়াডাঙ্গির জনগণ তাদের ছাড়া বিএনপিকে কোনো অবস্থাতেই মেনে নিবে না, অন্য কোনো নেতা নেতৃত্ব দিতে আসলে মেনে নিবে না। তাদের নির্বাচিত যারা হয়েছে তাদের বিরুদ্ধে যে বহিষ্কারাদেশ, এটা অবিলম্বে প্রত্যাহার করুন। আগামী তিন দিনের মধ্যে আমরা আমরা এই প্রত্যাহারের জন্য তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছি। আজকে বিক্ষোভ সমাবেশ, আগামীকাল মানববন্ধন এবং আগামী শনিবার আমার অবস্থান ধর্মঘট।
এর আগে মঙ্গলবার উনত্রিশ জুলাই রাতে বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ সৈয়দ আলম ও সাবেক সাধারণ সম্পাদক ডক্টর টি এম মাহবুবুর রহমানকে প্রাথমিক সদস্যসহ সকল পর্যায়ে পদ থেকে বহিষ্কার করেন।